মুর্শিদাবাদের শামশেরগঞ্জে পুনরায় আবারও গঙ্গা ভাঙন। প্রায় 12খানা বাড়ি তলিয়ে গেল গঙ্গা নদীতে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 কোটি টাকা এই শামশেরগঞ্জের গঙ্গা ভাঙন নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানে পুনরায় আবারও গঙ্গা ভাঙন দেখা গেল। যেখানে একের পর এক নির্বাচন কেটে যাচ্ছে, রাজনৈতিক নেতাদের প্রতিশ্রুতিও মিলছে, কিন্তু তার কথায় ফলাফল কিন্তু মিলছে না। এমনই কথা বলছে এলাকাবাসী। কারণ নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিল ভোট দিলে সমস্ত সমস্যার সমাধান করে দেব, ঠিক এমনই কথা বলেছিল এলাকাবাসীকে মেম্বার থেকে শুরু করে প্রধান ও অন্যান্য নেতা মন্ত্রীরা। প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সে প্রতিশ্রুতির ফল কোথায়, প্রশ্ন তুলছে এলাকাবাসী। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ, তার কাছ থেকে বিস্তারিত জানবো। ইব্রাহিম, বিস্তারিত জানাও আমাদের, এখন কি পরিস্থিতি, কি বলছে এলাকার মানুষ?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, যে শামশেরগঞ্জ শুনলে এখন মানুষের মধ্যে আতঙ্ক, যেখানে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আজ সকাল থেকেই শুরু হয়েছে মর্মান্তিক ঘটনা ঝড়। 12টা বাড়ি তলিয়ে গেছে নদীতে। ঠিক এমনই ঘটনা মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকায়। 12টা বাড়ি তলিয়ে গেছে আজ গঙ্গা ভাঙনে। যেই গঙ্গা ভাঙন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন এই গঙ্গা ভাঙন নিয়ে, যে এই গঙ্গা ভাঙনে 100 কোটি টাকা প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই টাকা কোথায় গেল প্রশ্ন তুলছে এলাকাবাসী। তবে সাধারণ মানুষের আরও দাবি, নির্বাচনের সময় এলাকার মেম্বার প্রধান থেকে শুরু করে রাজনৈতিক নেতাদেরকে দেখা যায়, কিন্তু এখন নির্বাচন শেষ হয়ে গেছে, তাদের কিন্তু আর দেখা যাচ্ছে না। এই দুর্দশার মধ্যে তারা এখন কোথায় দাঁড়াবে? খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছে তারা। 12টা বাড়ি আজ এই নদীতে তলিয়ে গেছে, ঠিক এমনই দাবি করছে এলাকাবাসী। তো এই বিষয়ে এলাকাবাসী কি বলছে শুনবো, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই জানাবেন, এটা কি ঠিক না বেঠিক অবশ্যই জানাবেন। নির্বাচনের সময় অনেক রাজনৈতিক নেতাদেরকে কিন্তু দেখা যায়, এখন কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না, তারা কোথায় গেছে প্রশ্ন আমাদের, প্রশ্ন সাধারণ মানুষের, প্রশ্ন খবর 24-এর।
গঙ্গা ভাঙন 4 বছর হনে চালু হয়েছে। 4 বছর হনে নেতারা শুধু বলছে এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু কাজের দিকে কিছু হচ্ছে না কো।
আজকে কটা বাড়ি তলিয়ে গেছে?
আজকে 10-12টা মতো।
আচ্ছা, এই যে বাড়ি তলিয়ে গেছে, এখানে কি কোনো মেম্বার থেকে প্রধান থেকে কি এই ঘটনাস্থলে এসেছিল?
না, কেউ আসছে না এখানে এখন পর্যন্ত। মেম্বার বলুন, প্রধান বলুন।
যাদের বাড়ি তলিয়ে গেছে তারা এখন কোথায় বসবাস করছে?
এখন কোথায় বসবাস করছে?
খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে,
খোলা আকাশে।
কি চাইছেন?
এখন কি চাইবো আমরা, এটাই চাইছি যে নদী বাঁধনটা পাথর দিয়ে হোক এবং নেতারা আসুক এখানে দেখে শুনে।
আচ্ছা, প্রতি মুহূর্তে ইলেকশনের সময় মেম্বার, প্রধান এবং এমএলএ সবাইকে দেখতে পাওয়া যায় এবং কি তারা প্রতিশ্রুতি দেয় যে এবারে ভোটে ইলেকশনে আমাদেরকে ভোট দিয়ে পাশ করিয়ে দিতে হবে, বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সে
নেতারা শুধু ভোটের টাইমে আসছে, ভোট চাইছে, কিন্তু এই কাজের টাইমে কেউ আসছে না।
আজকে তাহলে কেউ দেখা করেনি?
আজকে কেউ আসেনি।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
পুলিশ এসছে, কিন্তু পুলিশে শুধু পাবলিককে হটাবার জন্য ব্যস্ত, কিন্তু এমনি কাজের দিকে কিছু না।
আপনার নাম?
মোবারক হোসেন।
এখানে কটা বাড়ি তলিয়ে গেছে?
10 থেকে 12টা মতো।
এই জায়গাটার নাম?
জায়গাটা নতুন শিবনগর।
থানা?
থানা?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
কি চাইবো? ঘর পড়েছে তো ঘর দেন।
একদম আমরা ঘর পড়েছে, ঘর চাইছি আমরা।
এটা তো আপনাদের প্রতি বছর হয়,
হ্যাঁ,
প্রতি বছর হয় না, 4 বছর আগে হয়েছিল, আবার হলো। 4 বছর।
তারপরেও কোনো সুরাহা মেলেনি?
না।
কোনো নেতা মন্ত্রী কেউ আশ্বাস দিয়েছে? কেউ এসেছিল?
না, কিছুই আসে না।
কেউ কি এসেছিল? এই নির্বাচনের সময় অনেকজন এসে প্রতিশ্রুতি দেয় গঙ্গা ভাঙন নিয়ে, তারপরেও কিন্তু
ও বলেছে কি কই আসছে, আসেনি।
কিছু কিছু দেয়নি।
আসে নাকি? আসে না তো।
কি চাইছেন?
আর ঘর চাইছি আমরা।
কি চাইবো? ঘর চাইছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 কোটি টাকা বরাদ্দর প্রতিশ্রুতি দিয়েছিল এই শামশেরগঞ্জ নিয়ে, আবারও সে ভাঙন দেখা গেল, কি বলবেন?
কিছু কিছু দেয় না তো, ঘর ঘর চাইছে ওরা।
ও ভাঙন আমাদেরকে তো কিছু দেয়নি।
এখন তাহলে কোথায় বসবাস করবেন?
আমরা মাঠ ধারে, মাঠ।
কোথায়? গ্রামে।